অনেকেই বলে, হুজুর লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি?
অনেকেই বলে অনেকেই বলে হুজুর লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি? যদি দোয়া বা আমল থাকে তাহলে আমাদেরকে বলে দেন, কারণ লম্বা হওয়ার বড় ইচ্ছা।
যদি দোয়া বা আমল থাকে তাহলে আমাদেরকে বলে দেন, কারণ লম্বা হওয়ার বড় ইচ্ছা। সবাই একটু লম্বা হতে চায়, যেহেতু লম্বা হলে একটু স্মার্ট দেখা যায়, এই জন্য মানুষ একটু লম্বা হতে চায়, এটা সবারই চাওয়া।
সবাই একটু সবাই একটু লম্বা হতে চায়, যেহেতু লম্বা হলে লম্বা হলে স্মার্ট দেখা যায়, মানুষ একটু মানুষ লম্বা হতে লম্বা হতে চায়, এটা সবারই চাওয়া।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একজন মহিলা বড় খাটো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
শুনলে আশ্চর্য আশ্চর্য হয়ে যাবেন, একজন মহিলা বড় খাটো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন যেন আমি জান্নাতে যাইতে পারি।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন যেন আমি জান্নাতের মধ্যে যাইতে পারি। আল্লাহর হাবিব বললেন, তুমি এত শর্ট, এত শর্ট মানুষ জান্নাতে যাইতে পারবে না, অর্থাৎ শর্ট মানুষ জান্নাতে যাবে না, তোমাকে কি উপদেশ দিব, শর্ট মানুষ জান্নাতে যাবে না।
আল্লাহর হাবিব বললেন, তুমি এত শর্ট, এত শর্ট মানুষ জান্নাতে যাইতে পারবে না, অর্থাৎ শর্ট মানুষ জান্নাতে যাবে না, তোমাকে কি উপদেশ দিব, শর্ট জান্নাতে যাবে না।
এই কথা বলতে দেরি, ওই মহিলা মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না শুরু করে দিলেন।
এই কথা বলতে দেরি, ওই মহিলা গড়াগড়ি করে কান্না শুরু করে দিলেন।
আল্লাহ নবী হাসতেছিলেন, কিরে মা কেন কান্না করো?
আল্লাহর নবী হাসতেছিলেন, কিরে মা কেন কান্না করো?
নবীজি আমি খাটো, আর খাটো মানুষ জান্নাতের মধ্যে যাবেন আপনি নিজেই বললেন।
নবীজি আমি আর খাটো মানুষ জান্নাতের মধ্যে যাবে নিজেই বললেন, নবীজি তাহলে আমার কি উপায় হবে, কোনোদিন আল্লাহর মধ্যে যাইতে পারবো না।
নবীজি তাহলে আমার কি উপায় হবে, আমি কি কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাইতে পারবো না? এই কথা বলবার পরে আল্লাহর হাবিব হেসে দিয়ে বললেন, মা আপনি উঠেন।
এই কথা বলবার পরে আল্লাহর হাবিব হেসে দিয়ে বললেন, উঠেন।
উঠার পরে আল্লাহর হাবিব নিজের বরকতি হাত দিয়ে বালুগুলো মুছে দিলেন আর বললেন, মা আমি তো মস্কারা করেছি, আমি তো তোমার সাথে একটু মজা করেছি, মারে সত্যি বলেছি খাটো মানুষ কখনো জান্নাতে যাবে না।
উঠার পরে আল্লাহর হাবিব নিজের বরকতি হাত দিয়ে বালুগুলো মুছে দিলেন আর বললেন, মা মশকরা করেছি, আমি তো তোমার সাথে মজা করেছি, মারে সত্যি বলেছি খাটো মানুষ জান্নাতে যাবে না, আপনি যখন জান্নাতে যাবেন আল্লাহ আপনাকে বানিয়ে দেবে, অর্থাৎ যারা জান্নাতে যাবে প্রত্যেকেই বাবা আদমের মতো হবে।
আপনি যখন জান্নাতে যাবেন আল্লাহ আপনাকে লম্বা বানিয়ে দেবে, অর্থাৎ যারা জান্নাতে যাবে প্রত্যেকেই বাবা আদমের মতো লম্বা হবে। বাবা আদম আলাইহিস সালাম ষাট গজ লম্বা ছিল।
বাবা আদম আলাইহিস সালাম ষাট গজ লম্বা ছিল।
আমরা যখন জান্নাতে যাব আল্লাহ তাআলা সবাইকে সেম বানাবেন, অর্থাৎ সবাই একই রকমের হবে।
আমরা যখন জান্নাতে যাব আল্লাহ তাআলা সবাই সেম অর্থাৎ সবাই একই রকমের হবে।
দুনিয়াতে একজন বেশি লম্বা, আরেকজন একদম বেটে একদম খাটো।
দুনিয়াতে একজন বেশি লম্বা, আরেকজন একদম একদম খাটো।
না না, দুনিয়াতে একজন বেশি মোটা, একজন একেবারে বেশি লিক লিখেছি কোন।
না না, দুনিয়াতে একজন বেশি মোটা, একজন একেবারে বেশি না না, জান্নাতে যারা যাবে সাইজে সবাই সমান হবে, বাবা আদমের মতো সাইজ হবে, ঈসা নবীর মতো বয়স হবে, তেত্রিশ বছরের যুবক হবে।
না না, জান্নাতে যারা যাবে সাইজে সবাই সমান হবে, বাবা আদমের মতো সাইজ হবে, ঈসা নবীর মতো বয়স হবে, তেত্রিশ বছরের যুবক হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা আল্লাহ যখন তোমাকে জান্নাতে দিবে এমন খাটো তুমি থাকবে না, তখন তোমাকে লম্বা বাবা আদমের মতো বানায়া তোমাকে জান্নাতে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা আল্লাহ যখন তোমাকে জান্নাতে দিবে এমন খাটো তুমি থাকবে না, লম্বা বাবা আদমের বানায়া তোমাকে দিবে।
তো দুনিয়াতে যারা খাটো আছেন টেনশন করবেন না, যখন জান্নাতে যাবেন আল্লাহ লম্বা বানায়া দিবে।
তো দুনিয়াতে যারা খাটো আছেন টেনশন জান্নাতে যাবেন লম্বা লম্বা বানায়া দিবে।
এই দুনিয়াতে আর কয়দিন, অল্প দিনের জিন্দেগি, অনন্ত অসীম কালে জান্নাতে তো আপনি বিশাল লম্বা হবেন।
এই কয়দিন কয়দিন দিনের জিন্দেগি অনন্ত অসীমকালে বিশাল লম্বা হবে।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো, অনেক কালো।
আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো, অনেক কালো, বিশ্বনবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে উপদেশ দিন, কি উপদেশ যেন আমি জান্নাতে পারি।
বিশ্বনবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে উপদেশ দিন, কি উপদেশ যেন আমি জান্নাতের মধ্যে যাইতে পারি?
আল্লাহর হাবিব আল্লাহর হাবিব বললেন, যাইবা জান্নাতে কোনো কালো যাইতে পারে না, তুমি যেমন কালো কালো জান্নাতে যাইতে পারবে না।
আল্লাহর হাবিব বললেন, তুমি জান্নাতে কেমনে যাইবা? জান্নাতে কোনো কালো মানুষ যাইতে পারে না। তুমি যেমন কালো, এমন কালো মানুষ জান্নাতের মধ্যে যাইতে পারবে না। ওই ব্যক্তি চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিলেন।
ওই ব্যক্তি চোখের পানি ছাড়িয়ে শুরু করে দিলেন।
আল্লাহর হাবিব বললেন, কেন কান্না করেন?
আল্লাহ কেন কেন কান্না করেন?
নবীজি আপনি নিজেই বললেন কালো মানুষ জান্নাতের মধ্যে যাবে না, আমি যেই কালো কেমনে জান্নাতে যাব?
নবীজি আপনি নিজেই বললেন কালো মানুষ জান্নাতের মধ্যে যাবে না, আমি যেই কালো কেমনে জান্নাতে যাব?
আল্লাহর হাবিব বললেন, আপনি কান্না করবেন না, আমি তো আপনার সাথে একটু মজা করেছি, আনন্দ করেছি, কারণ অবশ্যই সত্য বলেছি কালো মানুষ জান্নাতের মধ্যে যাবে না।
আল্লাহর হাবিব বললেন, আপনি কান্না করবেন না, আমি তো আপনার সাথে একটু মজা করেছি, আনন্দ করেছি, কারণ অবশ্যই সত্য বলেছি, কালো জান্নাতে যাবে না, যারা জান্নাতে যাবে আল্লাহ সবাইকে সুন্দর করে করে পাঠাবে পাঠাবে।
যারা জান্নাতে যাবে আল্লাহ সবাইকে সুন্দর করে সুন্দর করে পাঠাবে। যেমন হযরত বিলাল বড় কালো মানুষ, দুনিয়ায় থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে।
যেমন হযরত বিলাল বড় কালো মানুষ, দুনিয়ায় থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে।
লোকমান হাকিম, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বড় কালো ছিল, বড় বেটে ছিল, এরা যখন জান্নাতে যাবে এমন কালো থাকবে না, এমন বেটে থাকবে না।
লোকমান হাকিম, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বড় কালো ছিল, বড় বেটে ছিল, এরা যখন জান্নাতে যাবে এমন কালো থাকবে না, থাকবে না।
আল্লাহ তাআলা সবাইকে সুন্দর বানাবে এবং সবাইকে বাবা আদমের মতো লম্বা বানায় জান্নাতে দিবে।
আল্লাহ তাআলা সবাইকে সুন্দর বানাবে এবং সবাইকে বাবা আদমের বানায় জান্নাতে দিবে। আমি তো আমি তো এই কথা বোঝাতে চাইছি আপনাকে, আল্লাহ যখন জান্নাতে দিবে তখন আপনি এমন কালো থাকবেন না, আল্লাহ সুন্দর বানায়।
আমি তো এই কথা বোঝাতে চাইছি আপনাকে, আল্লাহ যখন জান্নাতে দিবে তখন আপনি এমন কালো থাকবেন না, আল্লাহ সুন্দর বানায় দিবে।
আল্লাহ হাবিব আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আনন্দ করতেন, কখনো কখনো করতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আনন্দ করতেন, কখনো কখনো ফুর্তি করতেন। যেমন একজন মহিলা এসে আল্লাহর পয়গাম্বরকে বলল, ওগো নবীজি, আমি জান্নাতের মধ্যে যাইতে চাই।
যেমন একজন মহিলা এসে আল্লাহর পয়গম্বরকে বলল, ওগো নবীজি, জান্নাতের যাইতে চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি নাম?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি নাম?
বলে, আমার নাম হলো আসিয়া।
বলে আমার নাম হলো আসিয়া।
আল্লাহর হাবিব বললেন, না, আসিয়া জান্নাতে যাইতে পারে না।
আল্লাহর হাবিব বললেন, না, আসিয়া যাইতে পারে না।
আসিয়া মানে অবাধ্য, অর্থাৎ অবাধ্য নারী।
আসিয়া মানে অবাধ্য, অর্থাৎ অবাধ্য নারী।
আবার ফেরাউনের বিবির নাম ছিল আসিয়া, ওটা হামজা দিয়ে, আসিয়া মানে সহনশীল।
আবার ফেরাউনের আসিয়া, ওটা হামজা দিয়ে, আসিয়া মানে সহনশীল।
তোমার নাম পরিবর্তন করো, নবী পরিবর্তন করে দিলেন, নাম দিলেন আসিয়া।
তোমার নাম পরিবর্তন করো, নবী পরিবর্তন করে দিলেন, নাম দিলেন আসিয়া।
আসিয়া সহনশীল নারী।
আসিয়া সহনশীল নারী।
ওই নারী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর নাম দিলেন জামিলা।
ওই নারী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিলেন জামিলা।
জামিলা আসিয়া মানে অবাধ্যা নারী।
জামিলা জামিলা।
নবী বললেন, তুমি তো অবাধ্যা।
আসিয়া মানে অবাধ্য নারী, না, আমি নাম পরিবর্তন করে দিলাম, পরিবর্তন করে নাম দিয়েছে জামিলা।
না, আমি নাম পরিবর্তন করে দিলাম। পরিবর্তন করে নাম দিছে জামিলা। মহিলারা বলে, এই জামিলার যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকালের সময়ও আমরা তার চেহারাতে নূর জল জল করতে দেখেছি, নূর চমকাইতে দেখেছি।
মহিলারা বলে, জামিলার যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকালের সময় আমরা তার চেহারাতে নূর জ্বলজ্বল করতে দেখেছি, চমকাইতে দেখেছি।
আবার এক ব্যক্তি আল্লাহর পয়গম্বরের কাছে আসলো, আসবার পরে বলল, নবীজি, দুশ্চিন্তা শেষ হয় না, টেনশন শেষ হয় না, বালা মুসিবত দূর হয় না।
আবার এক ব্যক্তি আল্লাহর পয়গম্বরের কাছে আসলো, আসবার পরে বলল, নবীজি, দুশ্চিন্তা শেষ হয় না, শেষ হয় না, বালা মুসিবত দূর হয় না, একটা মুসিবত গেলে আরেকটা মুসিবত, আরেকটা গেলে আরেকটা চলে আসে।
একটা মুসিবত গেলে আর একটা মুসিবত চলে আসে, আর একটা গেলে আর একটা চলে আসে। আল্লাহর হাবিব বললেন, তোমার কি নাম?
আল্লাহর হাবিব বললেন, তোমার কি নাম?
বলে, আমার নাম হইল হাজান।
বলে আমার নাম হইল হাজান।
রসুল বলে, হাজান মানে দুশ্চিন্তা।
হাজান। হাজান মানে দুশ্চিন্তা।
তোমার নামই তো দুশ্চিন্তা, তোমার দুশ্চিন্তা সারবে কেমনে, টেনশন সারবে কেমনে?
তোমার নামই তো দুশ্চিন্তা, তোমার দুশ্চিন্তা সারবে কেমনে, টেনশন সারবে কেমনে, যতদিন পর্যন্ত নাম পরিবর্তন না করবে তোমার মুসিবত যাবে না।
যতদিন পর্যন্ত নাম পরিবর্তন না করবে তোমার মুসিবত যাবে না। ওই ব্যক্তি বলল, নবীজি কি করব?
ওই ব্যক্তি বলল, নবীজি কি বলে আজ থেকে সাহাল।
বলে, আজ থেকে তোমার নাম সাহাল।
সাহাল মানে সহজ, সহজ।
সাহাল মানে সহজ। ওই ব্যক্তি চলে গেল, এক সপ্তাহ পরে আসলো, নবীজি এখন আমার কোনো সমস্যা নাই, এখন আমার দুঃখ নাই, এখন আমার অভাব নাই, এখন আমি পরিপূর্ণ সুস্থ।
ওই ব্যক্তি চলে গেল, এক সপ্তাহ পরে আসলো, নবীজি আমার কোনো সমস্যা নাই, আমার দুঃখ নাই, এখন আমার অভাব নাই, এখন আমি পরিপূর্ণ সুস্থ।
নবীজি মাঝে মাঝে মজা করতেন।
নবীজি মাঝে মাঝে আল্লাহ নবী সাহাবায়ে খাবার খেতে বসলেন,
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে খাবার খেতে বসলেন, খেজুর খাচ্ছেন।
হযরত আবু বকর, ওমর, উসমান, আলী সহ বড় বড় সাহাবীদেরকে নিয়ে বসলেন।
হযরত আবু বকর, উসমান, আলী সহ বড় বড় সাহাবাদেরকে নিয়ে বসলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসলেন।
আল্লাহর হাবিবও খেজুর খায়, সাহাবায়ে কেরামও খেজুর খায়।
আল্লাহর হাবিব খেজুর খায়, সাহাবায়ে কেরাম খেজুর খায়, আল্লাহর নবী খায়া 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 আলীর সামনে সামনে রাখে।
আল্লাহর নবী খেজুর খায়া খায়া বিসিগুলো হযরত আলীর সামনে রাখে। তো আলী খাইয়াও রাখে, নবীও রাখে, তো ডাবল বিসি হয়ে গেল।
আলী আলী খাইয়াও রাখে, নবীও রাখে, ডাবল বেশি হয়ে গেল।
অন্যান্যদের তুলনায় আলীর সামনের স্তূপটা বড় হয়ে গেল।
অন্যান্যদের আলীর সামনের বড় হয়ে গেল।
আল্লাহর হাবিব বলে, সাহাবীরা দেখো, আমি এমন একটা জামাই পাইছি, খাওয়াইয়া জামাই পেটুক জামাই, তোমরা যা খাইছো তার থেকে ডবল সে খাইছে।
আল্লাহর হাবিব বলে, সাহাবীরা দেখো, জামাই জামাই পাইছি, খাওয়াইয়া জামাই জামাই, তোমরা যা খাইছো ডবল খাইছে।
সাহাবীরা হাসতেছে।
সাহাবীরা হাসতেছে। হযরত আলী বলে, সাহাবীরা শোনো, আমি এমন একটা শ্বশুর পাইছি, এমন খাওয়াইয়া শ্বশুর, আমরা খেজুর খাইছি সবার সামনে বিসি আছে, আর আমার শ্বশুর মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে বিসি নাই, সহ খেজুর মেরে দিছে।
হযরত আলী বলে, হ্যাঁ সাহাবীরা শোনো, আমি এমন একটা শ্বশুর পাইছি, এমন খাওয়াইয়া শ্বশুর, আমরা খেজুর খাইছি সবার সামনে বিসি আছে, আর আমার শ্বশুর মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে বিসি নাই, উনি বিসি সহ খেজুর মেরে দিছে। নবীজি মাঝে মাঝে হাসতেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।
মাঝে মাঝে হাসতেন সাহাবায়ে কেরামদের।
এই জন্য বলি, যারা লম্বা হতে চান টেনশন নাই, দুনিয়াতে যদি আপনি একটু খাটো মন খারাপ করবেন না, এই খাটোতে কোনো কিছু আসে যায় না।
এই জন্য বলি, যারা লম্বা হতে চান টেনশন নাই, দুনিয়াতে যদি আপনি একটু খাটো মন খারাপ করবেন না, আসে যায় না।
কারণ আপনি যখন জান্নাতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে লম্বা বানিয়ে দেবে।
কারণ আপনি যখন জান্নাতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা বানিয়ে দেবে।
অনেকে বলে, হুজুর চার পাঁচ ইঞ্চি যারা লম্বা হতে পারি আমাদেরকে একটু সেই আমল বলে দেন।
অনেকে বলে, হুজুর চার পাঁচ লম্বা হতে পারি, আমাদেরকে একটু সেই আমল বলে আমল বলে দেন।
তো আপনি যদি চার পাঁচ ইঞ্চি লম্বা হতে চান, এক্সারসাইজ করবেন।
তো আপনি যদি চার পাঁচ ইঞ্চি লম্বা হতে চান, এক্সারসাইজ করবেন।
এক্সারসাইজ করলে হয়তো মানুষ একটু এদিক সেদিক হয়, যতটুকু জানতে পারি, এই জন্য এক্সারসাইজ করবেন।
এক্সারসাইজ করলে হয়তো মানুষ হয়, সেদিক হয়, পারি, এক্সারসাইজ করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের জন্য আমাদেরকে উৎসাহ দিয়েছেন, বেশি বেশি আমল করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের জন্য উৎসাহ দিয়েছেন, করো।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
মান আমিলা সালিহান যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহাইয়ান্নাহু হায়াতান ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যারা বেশি বেশি আমল করবে, নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, জান্নাতের মেহমান বানাবেন।
যারা বেশি বেশি আমল করবে, নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, জান্নাতের বানাবেন।
এই জন্য দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, চেষ্টা করবেন যাতে বেশি আমল করে পরকালের জন্য ধনী হওয়া যায়।
এই জন্য জিন্দেগি চেষ্টা করবেন যাতে বেশি আমল করে পরকালের যায়।
পরকালের ধনী হতে চাইলে বেশি বেশি আমল করেন, যে যত বেশি আমল করবে পরকালের জিন্দেগিতে সে তত বেশি ধনী হবে।
পরকালের ধনী হতে চাইলে বেশি বেশি আমল করেন, যত বেশি আমল পরকালের পরকালের জিন্দেগিতে সে।